কিরে ছোট, কই যাস তুই?
আরে ভাই আপনারাই তো খুঁজতেছিলাম।
তুই আমারই খুঁজতেছিলি? এ গরিবের কেন মনে পড়লো?
ভাই বলিয়েন না, হেলমেটটা হারাই ফেলছে, এখন একটা হেলমেট লাগবে। আপনার তো হেলমেটের পরিচয় আছে, সেদিন আপনি আমাকে বলতেছিলেন না, এই কারণে আপনারই লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা ছোট ভাই দোকান আছে, তোরা বলছিলাম যে চল আমি এখনই যাচ্ছি, তুই টেনশন করিস না। আই
আচ্ছা ভাই, হেলমেট তো এমনি কোনো প্রবলেম হবে না তাই না?
আরে বেটা কোনো সমস্যা নাই, সে আমার বাড়ির লোক, সে আমার পরিচিত লোক, কোনো সমস্যা, তুই চালা গাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার উপর এমনিও আমার বিশ্বাস আছে, কারণ বড় ভাই মানুষ। ওকে
হ্যাঁ যা যা। এই যে রে,
নামেন।
এই যে দেখ দোকানে চলে আসছে
ফ্রেন্ডস হেলমেট গ্যালারি। বাহ, এখানে তো পুরো হেলমেটের মেলা।
কিরে সাজ্জাদ, কি অবস্থা?
এই তো বাবা ভালো, ভালো আছেন আপনি?
আচ্ছা বেটা, তোর থেকে ভালো কি হেলমেট আছে?
ভালো আছেন?
আছি ভাইয়া, ভালো আছেন আপনি?
এটা আমার ছোট ভাই আপনার, তোর থেকে কি কি ভালো ভালো হেলমেট আছে ওটা দেখা।
ভাইয়া
তুই তাহলে ফাইনাল এটাই পছন্দ করছিস? তো এটার দাম কত?
ভাই আপনি দাম জিজ্ঞেস করতেছেন, আপনি হচ্ছেন ঘরের মানুষ।
আচ্ছা,
আমার এটা দোকান যতদিন ফ্রেন্ডস হেলমেট গ্যালারি থাকবে, আমি আপনি না আপনার রেফারেন্সে যারা আসবে, হ্যাঁ বন্ধু বান্ধব যতই আছে, আমি দশ টাকা লাভে মাল দিব ওদের কাছে।
হুম, আমাদের তো বন্ধু বান্ধব, তো ওরা দোকান চিনবে কেমনে?
কদমতলি নিচের মোড়ে friends helmet gallery,
ও আচ্ছা
ফ্রেন্ডস ও কদমতলি মোড়ে।
helmet gallery, Kadamtali মোড়ে, গোলতাজ প্লাজা।
আচ্ছা, শুনলেন, তাহলে দাম তো বেশি নিবে না, তাহলে আমি একটু এই হেলমেটটা পরে আমি একটু চালাই আসি, মানে ডাইনে বামে একটু বুঝে আসি।
হ্যাঁ না না নিবে না। হ্যাঁ
হ্যাঁ আপনি দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, আমি আসি আসি।
ওকে।
আর কি অবস্থা, দোকানদারি কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কাস্টমার টাস্টমার আছে?
ভাইয়া হেলমেট এখন বিক্রি করছেন মনে হয় একটা নতুন, তো উনি তো চলে গেছে, টাকা দিছে।
হ্যাঁ কিরে ভাই, আপনি বললেন এটা আপনার ছোট ভাই।
যেমন করলো কেন? আমার সাথে পরিচয় হয়েছে দুই দিন।